বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার নদী বন্দরসমূহকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত, আবার বলছি চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আরও বেশি শক্তি নিয়ে প্রবল ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে। সন্ধ্যা ছটার দিকে ঘূর্ণিঝড়ের কেন্দ্র উপকূল অতিক্রম শুরু করবে। আজ বিকেল সাড়ে তিনটা আবহাওয়া অধিদপ্তরের প্রবল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ অবস্থা নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান অধিদপ্তরের পরিচালক ও আবহাওয়াবিদ মোহাম্মদ আজিজুর রহমান। তিনি জানান, ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার সময় বাতাসের গতিবেগ নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাবে প্রভাবে বৃষ্টিসহ দমকা অথবা ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে মংলার নিকট দিয়ে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্রে অতিক্রমের পর এর নিম্নভাগ অতিক্রম অব্যাহত থাকবে। এটা আমরা মোটামুটি এর আগে যে একটা আইলা হয়েছিল, আইলার সাথে অলমোস্ট তুলনা, সেম ক্যাটাগরি এর সাথে তুলনা করা যেতে পারে।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় উপকূলীয় এলাকাসমূহে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সম্ভাব্য ক্ষয়ক্ষতির আশঙ্কায় জনসচেতনতামূলক প্রচার প্রচারণা ও নিরাপদ আশ্রয় কেন্দ্র খোলা সহ সরবরাহ করা হচ্ছে শুকনো খাবার। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্ট।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাতক্ষীরার সুন্দর উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড ঝড়ো হাওয়া ও থেমে থেমে বৃষ্টি হচ্ছে। শ্যামনগর উপকূলে দুপুরের পর থেকে রেমালের আঘাত আনতে শুরু করেছে। সাতক্ষীরা জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতি এড়াতে প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শ্যামনগর ও আশাশুনিতে তিনশো ষাটটি আশ্রয়ণ কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। শ্যামনগর ও আশাশুনিতে ইতোমধ্যে দশ হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় উপজেলা পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ের প্রভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর বিপদ সংকেতের আওতায় থাকবে। বাগেরহাটে থেমে থেমে বৃষ্টি ও দমকা হাওয়া বইছে। দুর্যোগ মোকাবেলায় বাগেরহাট জেলা প্রশাসন জরুরি সভা করেছে এবং প্রস্তুত রাখা হয়েছে সিপিপি, যুব রেড ক্রিসেন্ট সহ তিন হাজার পাঁচশো পাঁচ জন স্বেচ্ছাসেবক। বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ঝালকাঠি, সুগন্ধা ও বিষখালী নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেড়ে দুই থেকে আড়াই ফুট উচ্চতা দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে জেলা নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি ও থেমে থেমে দমকা হাওয়া বইছে। জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভায় জানানো হয়, জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘূর্ণিঝড় মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে খুলনা জেলা প্রশাসন। উপজেলাগুলোতে ছয়শো চারটি আশ্রয়ণ কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে, যেখানে তিন লক্ষ পনেরো হাজার মানুষ আশ্রয় নিতে পারবে। বাতিল করা হয়েছে প্রত্যেক উপজেলার সকল কর্মকর্তাদের ছুটি। এদিকে ঘূর্ণিঝড় মোকাবেলায় যশোরে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঝড়ের ক্ষয়ক্ষতি এড়াতে জনসাধারণকে আগাম সতর্কমূলক বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে ফায়ার সার্ভিস সহ সকল স্বেচ্ছাসেবক বাহিনীকে। চট্টগ্রাম বন্দরের সব ধরনের অপারেশনাল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। বন্দর জেটিতে নোঙ্গর করা জাহাজগুলোকে নিরাপদ আশ্রয়ে বহির্নোঙরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতির আশঙ্কায় ব্যাপক প্রস্তুতি নেয়ার পাশাপাশি নিজস্ব সতর্ক ব্যবস্থা অ্যালার্ট থ্রি জারি করা হয়েছে।
এই দুর্যোগটা ফুললি অতিক্রম না করা পর্যন্ত will never be in sleep until the disaster is over. এবং আমরা যে কোনো সময় ইনশাল্লাহ নিজেদেরকে এবং বন্দর সহ এলাকার জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য এবং আমাদের সম্পদ এবং জীবন রক্ষা করার জন্য আমরা প্রস্তুত থাকবো এবং সেভাবে অ্যাকশন নেব।
ঘূর্ণিঝড় মোকাবেলায় পিরোজপুর জেলা প্রশাসন সব ধরনের প্রস্তুতি গ্রহণের পাশাপাশি প্রস্তুত রেখেছে ছয় লক্ষ টাকা, ছয়শো এগারো মেট্রিক টন জিআর চাল, এক হাজার তিনশো পঞ্চাশ প্যাকেট শুকনো খাবার ও দুর্যোগকালীন জেলায় তিপ্পান্নটি ইউনিয়নে পঁয়ষট্টিটি মেডিকেল টিম এবং শিশু ও গোখাদ্য। ঘূর্ণিঝড় রেমালের কারণে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে মাইকিং করছে চাঁদপুর নৌ থানা পুলিশ। পাশাপাশি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে চাঁদপুর থেকে সব ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। জেলার মোট তিনশো তিরানব্বইটি আশ্রয়ণ কেন্দ্র, তিনটি মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। লক্ষ্মীপুরে লোকজনকে আতঙ্কিত না হয়ে দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেয়া হচ্ছে। উপজেলার নয়টি ইউনিয়নের আশ্রয়ণ কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। সিপিপির স্বেচ্ছাসেবক দলদের মাধ্যমে প্রচার জোরদার করা হয়েছে। জরুরি প্রয়োজনে কন্ট্রোল রুম খোলা রাখা সহ সব দিক থেকে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নোয়াখালীতে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মেঘনা নদীতে বেড়েছে ঢেউয়ের তীব্রতা। যে কোনো ধরনের জানমালের ক্ষয়ক্ষতি কমাতে ইতোমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পুরো উপকূল জুড়ে চলছে মাইকিং ও জনসচেতনতামূলক কার্যক্রম। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামী উনত্রিশে মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত গণসংযোগ চালাচ্ছেন, দিচ্ছেন সুশাসন ও উন্নয়নের প্রতিশ্রুতি। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ভিত্তিতে রিপোর্ট করছেন লাইলা ফেরদৌসী।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে আগামী উনত্রিশে মে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর ও দেবিদ্বার চার উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা কর্মী সমর্থকদের সাথে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি। নাটোরের বড়াইগ্রাম এবং গুরুদাসপুর উপজেলা পরিষদ নির্বাচনে শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত গণসংযোগ চালাচ্ছেন। দুটি উপজেলায় চেয়ারম্যান পদে আটজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নওগাঁর রানীনগর ও আত্রাই উপজেলায় অনুষ্ঠিত হবে নির্বাচন। তীব্র গরম উপেক্ষা করে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। হাট বাজার ও বিভিন্ন গ্রামে গিয়ে ভোটারদের কাছে গিয়ে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। এছাড়াও সুশাসনের প্রতিশ্রুতিও দিচ্ছেন।
পিরোজপুরে মঠবাড়িয়া উপজেলা পরিষদের নির্বাচনের শেষ প্রচার প্রচারণা জমে উঠেছে। দিনে ও রাতে সমান তালে চলছে প্রচার প্রচারণা ও জনসংযোগ। পোস্টার টানানোর পাশাপাশি চলছে সড়কে সড়কে মাইকিং। এ নির্বাচনে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় দুই লক্ষ ছাব্বিশ হাজার দুইশো বিশ জন ভোটার ইভিএম পদ্ধতির মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করবেন। নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে ভোটের শেষ মুহূর্তের প্রচারণা। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে রাস্তা ও অলিগলি। সকাল থেকে রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা, লিফলেট বিতরণ, মিছিল ও গণসংযোগের মধ্য দিয়ে শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। তৈরি হচ্ছে উৎসবমুখর পরিবেশ। এই তিন উপজেলায় একত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী উনত্রিশে মে এই তিনটি উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। টাঙ্গাইল সদর উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। প্রার্থীরা ভোটারদের মন জয়ে দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে পুরো উপজেলা। ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ও ভোটার উপস্থিতি বাড়াতে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। দলীয় নেতাকর্মীদের নিয়ে বর্ধিত সভা ও সমাবেশের পাশাপাশি জনসংযোগ সহ ভোট চেয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। দিনাজপুরে উপজেলা পরিষদ নির্বাচনে দিনাজপুর সদর ও খানসামা উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন। নির্বাচনী পথসভা ও জনসভায় ব্যস্ত সময় পার করছেন তারা। ভোটারদের মন জয় করতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তৃতীয় ধাপে দিনাজপুর সদর, খানসামা ও চিরিরবন্দর উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে উনত্রিশে মে। ঝালকাঠি জেলার রাজাপুর ও কাঠালিয়া উপজেলায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা লিফলেট বিতরণ, পথসভা, উঠান বৈঠক, কুশল বিনিময় সহ মিছিল সমাবেশের মাধ্যমে ব্যস্ত সময় পার করছেন। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নির্বাচিত হলে উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করছেন প্রার্থীরা। Laila Ferdousi, desk report, Bangladesh television.
পাবনার সাথিয়া উপজেলার বোয়ালমারী কামিল মাদ্রাসার একতলা নতুন একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এক কোটি পঁচিশ লাখ টাকা ব্যয়ে আজ এই একাডেমিক নতুন ভবনের ভিত্তিপ্রস্তর করেন ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শামসুল হক টুকু। এ সময় তিনি বলেন, বর্তমান সরকারের অভূতপূর্ব উন্নয়নে বদলে গেছে শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো, বেড়েছে শিক্ষার মান। সরকারি কর্মকর্তা, স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
খুলনায় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানা আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে গতকাল খুলনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে দুই দিনব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন করেন খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। জেলা প্রশাসক খন্দকার ইয়াসিন আরিফিনের সভাপতিত্বে অনুষ্ঠানে সংসদ সদস্য এস এম কামাল হোসেন উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ বলেছেন, স্বাধীনতা যুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবি নজরুলকে বাংলাদেশে নিয়ে আসেন এবং জাতীয় কবি হিসেবে ভূষিত করেন। তার গান ও কবিতা স্বাধীনতা যুদ্ধে মুক্তিকামী মানুষদের প্রেরণা জুগিয়েছিল। গতকাল ময়মনসিংহের ত্রিশাল উপজেলার নজরুল একাডেমিতে জেলা প্রশাসন আয়োজিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানমালা সমাপনী দিনে তিনি একথা বলেন। সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম, আব্দুল মালেক সরকার ও এ বি এম আনিসুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন। মানিকগঞ্জের শিবালয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার তেওতা কাচারিবাড়ি মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন মানিকগঞ্জ এক আসনের সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদ। শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সঞ্জিদা জেসমিন ও বিশিষ্ট নজরুল গবেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর অধ্যাপক নিরঞ্জন অধিকারী। টাঙ্গাইলের মির্জাপুর পৌরসভার অভ্যন্তরে সাবমার্সিবল পাম্পযুক্ত নলকূপ স্থাপন কাজের উদ্বোধন করা হয়েছে। সংসদ সদস্য খান আহমেদ শুভ গতকাল মির্জাপুর পৌর এলাকায় এই প্রকল্পের উদ্বোধন করেন। এ সময় স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন কৃষি মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ফরিদুন নাহার লাইলি। আজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরোই আগস্টের শহীদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। কৃষি ও সমবায় বিষয়ক কমিটির অন্যান্য সদস্যগণ এই সময় উপস্থিত ছিলেন।
ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসারগণের সাথে এক মতবিনিময় সভা গতকাল মুন্সিগঞ্জে অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশন সচিবালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান তালুকদার সভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, নির্বাচনে যারা বিঘ্ন সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেয়া হবে না। জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপনের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আসলাম ও ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন। ফেনীতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে Inclusive Smooth and Sustainable L D C Graduation বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী সভায় বক্তব্য রাখেন। জেলা প্রশাসক মুসাম্মদ শাহিনা আক্তারের সভাপতিত্বে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশের উত্তরণ যাত্রা ও সাফল্য, সুযোগ ও সম্ভাবনা এবং উত্তরণের চ্যালেঞ্জসমূহ মোকাবেলায় মসৃণ ও টেকসই উন্নয়ন কৌশল নিয়ে আলোকপাত করা হয়। দীর্ঘদিন বন্ধ থাকার পর ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ফিল্ডের চোদ্দ নম্বর কূপের গ্যাস উত্তোলন পুনরায় শুরু হয়েছে। গতকাল থেকে জাতীয় গ্রিডে দশ থেকে বারো মিলিয়ন ঘনফুট গ্যাস যুক্ত হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ওয়ার্ক ওভারকৃত এ কূপ হতে জাতীয় গ্রিডে গ্যাস যুক্ত হয় বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। গতকাল বিকেলে কূপ হতে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহের উদ্বোধন করেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ নুরুল আলম। অনুষ্ঠানে পেট্রোবাংলার চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার উপস্থিত ছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর নির্মিত মুজিব একটি জাতির রূপকার বায়োপিক প্রদর্শনী গতকাল কুমিল্লার তিতাস উপজেলার জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। গাইবান্ধার সাঘাটা উপজেলায় গতকাল গুণীজন সম্মাননা সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন অনুষ্ঠানে বক্তৃতা করেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাদাত হোসেন মণ্ডলের সভাপতিত্বে উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট শামসিল আরিফিন টিটু, জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা গৌতম চন্দ্র মোদক সহ বীর মুক্তিযোদ্ধা ও স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
শেরপুরে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে একুশ হাজার দুশো তেরো মেট্রিক টন সেদ্ধ চাল, বত্রিশ টাকা কেজিতে দশ হাজার তিনশো ছেষট্টি মেট্রিক টন ধান, চুয়াল্লিশ টাকা কেজি দরে এক হাজার আটচল্লিশ মেট্রিক টন আতপ চাল এবং চৌত্রিশ টাকা কেজি দরে একশো আটাশ মেট্রিক টন গম কিনবে খাদ্য বিভাগ। গতকাল অভ্যন্তরীণ ব্যুরো সংগ্রহের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান জেলা খাদ্য নিয়ন্ত্রক নাজমুল হক ভূঁইয়া। শেরপুর এলএসডি গুদাম প্রাঙ্গণে ব্যুরো সংগ্রহের উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরায় তিন দিন ব্যাপী আম মেলা শুরু হয়েছে। এ উপলক্ষে গতকাল সাতক্ষীরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ির আয়োজনে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। পরে তিন দিন ব্যাপী আম মেলার উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির। তিন দিন ব্যাপী আম মেলায় সুস্বাদু হিমসাগর, গোবিন্দভোগ, ন্যাংরা, গোলাপ খাস, গোপালভোগ, বোম্বাই, বৈশাখী, আম্রপালি আম সহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির আম প্রদর্শন করা হচ্ছে। ময়মনসিংহে তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি পুষ্টি মেলা শুরু হয়েছে। মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। মেলায় বারোটি স্টল স্থান পেয়েছে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল জলিল সহ কৃষি কর্মকর্তা সহ খামারিগণ উপস্থিত ছিলেন। সাভারের আশুলিয়ায় একটি রেস্টুরেন্টে গোপন বৈঠকের সময় আটক জামাতে ইসলামীর বাইশ নেতাকর্মীকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। এর আগে রাতে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার একটি রেস্টুরেন্টে গোপন বৈঠকের সময় তাদের আটক করা হয়। মাদারীপুর কালকিনি উপজেলার উত্তর কৃষ্ণনগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ব্যাপারী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। গতকাল মাদারীপুরের কালকিনি উপজেলার উত্তর কৃষ্ণনগর মাদ্রাসা মাঠে গার্ড অফ অনার প্রদান ও নামাজে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মাদারীপুরের শিবচরে মাহমুদ হাসান খান সংগ্রাম স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী গতকাল অনুষ্ঠিত হয়েছে। চিফ হুইপ নুরি আলম চৌধুরী অনুষ্ঠানে বক্তৃতা করেন। খেলায় ভেন্নাতলা একাদশকে পরাজিত করে বরহামগঞ্জ ইউনাইটেড ক্লাব চ্যাম্পিয়ন হয়। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
বগুড়া সেনানিবাসের আয়োজনে গলফ টুর্নামেন্ট আজ অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে বগুড়া অঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানের একশত ত্রিশ জন গলফার অংশগ্রহণ করেন। তিন দিনের এই টুর্নামেন্ট শেষে কৃতি গলফারদের মাঝে পুরস্কার বিতরণ করেন এগারো পদাতিক ডিভিশনের জিওসি ও Bogura area commander major general Mohammad Khalid Al Mamun. অনুষ্ঠানে বগুড়া সেনানিবাসের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাগেরহাটে কিশোরীদের ফুটবল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এতে বাগেরহাট সদর উপজেলা ফুটবল দল দশানী আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয় দলকে এক শূন্য গোলে পরাজিত করে। বাগেরহাট দশানী আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধন করেন বাগেরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন। দেশ ও জনপদের খবর এখানেই শেষ হলো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।